দাদি, আমরা আদম শুমারি থেকে আসছি, আপনাকে বাড়ি কে কে থাকেন?
বাড়ি তো আমাকে আমি আর ওই বুড়ো থাহে। তা আমি কোনো সুপারি টুপারি বেচবো না নে।
ও দাদি, আমরা সরকারি লোক, সুপারি টুপারি কিনতে আসি নেই।
আমরা আদম শুমারি করতে আইছি।
তোরা সরকারি লোক হোস আর যাই হোস, আমি ওই সুপারি বেচবো না নে। ওই সুপারি আমি আর আমার বুড়ো খাই।
ও দাদি, তুমিও বুঝবা টুঝবা না, আর আমি তোমারে বুঝাতেও চাচ্ছি না, তুমি তোমার ওই বুড়োরে ডাক দাও।
ও গেদুর বাপ, তুমি কি শুনতেছ? আমাকে বাড়িতে সরকারিতে লোক আইছে সুপারি কিনতি, এদিক আসো দি।
এই বিটির কারণে একটু শান্তি মতো মুততিও পারি নে। আসতেছি, খাড়াও। ওরে জীবনটা শেষ হইয়ে গেল। ও, ও।
এই দেখো, এরা কি করছে?
দাদু, আমরা হলো সরকারি লোক, আদম শুমারি করতে আইছি।
ও দাদু, আমি তো আদমকে সুবরি কুড়োই নেই দাদু। ওই আদমরা সুবরি বেচলি তুমি আদমকে বাড়ি যাও। আমার নাম তো সিদ্দিক গাছি, আমি একটু ওই রস টস পাড়ি টেড়িয়ে খাই। তুমি এই ঘরের কানাচ দিয়ে ওই ধারে যাই ধো, আদমকে ঘরহান আছে বাপু।
এই যে জনসংখ্যা গুনতে এসে আদম শুমারি করতে এসে দুই বড়ার ফলায় পড়ছি। এখানে যদি আমরা আর কতক্ষণ থাই, 2 তো 4 হতে সময় লাগবে না, আগে চল।
তোরা শলা কিনলি আসিস।
আমি কটা ধান ভাঙ্গাইছি, কটা কুড়ো আছে, তোরা খালি খাইয়ে যা, সুবরি আমি বেচবো না রে, ও আমি আর আমার গিন্নি খাই।